এমন একটি পারফেক্ট মাটন কাচ্চি বাড়িতে কিভাবে রান্না করবেন সেটাই আজকে দেখাবো। এখানে 2.5 কেজি মাটনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন, তারপর দিব পেঁপে আর মরিচ বাটা। পেঁপে বাটাটা দেওয়ার কারণ হচ্ছে এটা তাড়াতাড়ি মাংসটা নরম করে দিবে। এরপর দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা হচ্ছে পেস্তা বাদাম আর কাঠবাদামের পেস্ট। এরপর দিয়েছি টক দই, আর তারপর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। এটা হচ্ছে কাচ্চি রাঁধুনি মশলা, এটার ভিতর থেকে দুটো প্যাকেট বের হয়েছে। আমি পুরো প্যাকেটের মশলাটাই মাটনে ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি গরম করা 2 চামচের মতো সয়াবিন তেল। এখন মাংসটা আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে, যাতে প্রত্যেকটা মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে লাগে। মাটনের মধ্যে যে পেঁপে বাটাটা আমি ইউজ করেছি এটা কিন্তু মাস্ট বি দিবেন, কারণ এটা দিলে কিন্তু অনেক তাড়াতাড়ি মাংসটা নরম হবে। কাচ্চির মধ্যে যেই আলুটা দিব সেটা আমি লবণ আর ফুড কালার দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। এখানে আমি চাল সিদ্ধ করার জন্য পানি ফুটিয়ে নিব। রাঁধুনি মশলার বক্সটার মধ্যে যে দ্বিতীয় প্যাকেটটা ছিল সেটার সব মশলাগুলো আমি পানিতে দিয়ে দিয়েছি। পানিতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর তেল। আর কাচ্চির জন্য আমি ফরচুনের বাসমতি চালটা ইউজ করেছি। এই চালটাকে আগে থেকে 5 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এখন সবগুলো চাল আমি মশলা পানির মধ্যে দিয়ে দিব। আর এখানে চালটা 50% সিদ্ধ করতে হবে, 100% সিদ্ধ করবেন না, কারণ পরে আবার কাচ্চিটাকে দমে দিতে হবে, তো তখন পুরো চালটা একবারে হয়ে যাবে। আমি এখন যেটাতে রান্না করব সেটার মধ্যে তেল মেখে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কাঁচা মাটনটা, উপরে ছিটিয়ে দিলাম বেরেস্তা, তারপর হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিয়েছি। তারপর মাটনের উপরে দিয়ে দিলাম চাল। চালের উপরে গ্রানের জন্য পরিমাপ মতো ঘি দিয়ে দিলাম। লবণ আর ফুড কালার দিয়ে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখন কাচ্চির উপরে দিয়ে দিলাম। তারপর উপরে আবার আরেকটু বেরেস্তা দিয়ে দিব ছিটিয়ে। এরপর উপরে আবারও চালের লেয়ার দিয়ে দিতে হবে। সেম প্রসেসেই আমি যেভাবে কাচ্চির লেয়ারগুলো দিয়েছি আপনারা এইভাবেই দিবেন, তাহলে কাচ্চিটা কিন্তু অনেক সুন্দরভাবে রান্না হবে। আর কাচ্চির মধ্যে বেরেস্তা তো অবশ্যই লাগবে, বেরেস্তা অবশ্যই মিস করবেন না। আমি এখানে খুব সুন্দরভাবে কাচ্চিটা ভালোভাবে লেয়ার করেছি। আমার কাচ্চি লেয়ার করাটা হয়ে গেছে। আমি এখানে এখন আরেকবার আলু টালু দিয়ে এরপর দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে আবার দিব ঘি, ঘিয়ের উপরে দিব আবার বেরেস্তা, বেরেস্তার পর দিয়ে দিব কেওড়ার জল। কেওড়ার জলটা হচ্ছে কাচ্চির স্মেলের জন্য, যেটা আপনার মাস্ট বি ইউজ করতে হবে। কাচ্চিতে দেওয়ার জন্য এখন একটা ফুড কালার তৈরি করব। গুঁড়া দুধ পানির মধ্যে গুলিয়েছি আর অল্প একটু ফুড কালার দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। এবার এটাকে কাচ্চির মধ্যে দিয়ে দিব। কাচ্চির মধ্যে জায়গা জায়গায় একটু গোল গোল করে নিয়েছি, তারপর সেই গোলের মধ্যে আমি এই কালারটা দিয়েছি আর কি।
আর হ্যাঁ, এটা কিন্তু গরুর দুধ দিয়ে করতে যাবেন না, এটা অবশ্যই গুঁড়া দুধ দিয়েই করতে হবে। আর তারপর লাস্টলি দিয়ে দিলাম একটু টেস্টিং সল্ট। এখন আমি কাচ্চিটাকে দমে দেওয়ার প্রসেস করে নিব। আটা দিয়ে আমি ঢাকনাটা যেভাবে লাগিয়েছি ঠিক সেইভাবেই করবেন, কোনো জায়গা দিয়ে যাতে ছিদ্র না থাকে। তো এটা আমি ঠিকভাবে প্রসেস করে নিয়েছি। এখন আমি এটাকে বসিয়ে দিব দমে। প্রথমে 5 মিনিটের মতো হাই ফ্লেমে কাচ্চিটা রেখে দিবেন। তারপর একদম লো ফ্লেমে উপরে একটা তাওয়া দিয়ে তার উপরে কাচ্চিটা বসিয়ে দিতে হবে। তারপর একদম ঘড়ি ধরে 2 ঘন্টার মতো কাচ্চিটাকে রাখতে হবে। 2 ঘন্টার আগে এটা কোনোভাবেই নামাবেন না, না হলে কিন্তু আবার মাটনটা কাঁচা রয়ে যাবে। এখন আমি দেখাবো আমার কাচ্চিটা কত পরিমাণে পারফেক্ট হয়েছে। এত সুন্দর একটা স্মেল আসছিল কাচ্চিটা থেকে, একদম রেস্টুরেন্ট স্টাইলের কাচ্চি হয়েছে। আমার বড় বোন তো কাচ্চিটা দেখে পাগলই হয়ে গিয়েছিল। আমার কাচ্চির মাটনটা কিন্তু পারফেক্টলি কুক হয়ে গেছে। আপনারা যদি বাড়িতে কাচ্চি রান্না করতে চান, সেম আমার নিয়মটা ফলো করেই কাচ্চিটা রান্না করবেন, দেখবেন অনেক মজা হয়েছে। আর ফার্স্ট বাইটটা যে এত মজা ছিল, আমি তো বিশ্বাসই করতে পারিনি যে এত ভালো কাচ্চি কিভাবে রান্না করে ফেললাম। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবা না। Bye bye.